This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সস্ত্রীক Dilip Ghosh Digha সফর সেরে মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বর্দাবার এলাকায় এক দলীয় কর্মীর বাড়িতে দুপুরে খাবারের নিমন্ত্রণে আসেন। তবে সেখানে আসার পরই দলেরই একাংশের তীব্র বিক্ষোভের মুখে পড়তে হয় তাকে। দলীয় সূত্রে জানা গিয়েছে, Dilip Ghosh এবং তার স্ত্রী বিজেপি কর্মী কমলেশ কান্ডারের বাড়িতে আহারের জন্য আসেন। এই আয়োজনের দায়িত্ব ছিলেন বিজেপি নেতা নারায়ণ মাইতি। কিন্তু Dilip Ghosh বাড়িতে ঢোকার আগেই দলের একাংশ বিক্ষোভ দেখাতে শুরু করে এবং গো ব্যাক স্লোগান তোলে।
দু হাজার উনিশ সালে প্রথম যখন মেছেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপদার জন্য। আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপদা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয়, আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না।
তারা নারায়ণ মাইতি ও তার অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। এই নিয়ে শুরু হয় বচসা। ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে কোলাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে সবকিছুই উপেক্ষা করে Dilip Ghosh পরে একাই কর্মীর বাড়িতে গিয়ে দুপুরের আহার গ্রহণ করেন।
কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিতি নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে। টিএমসির লোকেরা যারা এসেছে সে কালচারটাই নিয়ে এসছে, গোষ্ঠীদ্বন্দ্বের। পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পুজো হয় না। তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? চার পার্সেন্টের পার্টি বিজেপি, আজ চল্লিশ পার্সেন্ট হয়েছে। কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে? উনি উনি বলার কি? উনি বিজেপির জন্য কি করেছেন? সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে। পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছেন। যদি পার্টিকে আজ চল্লিশ পার্সেন্ট ভোট দিতাম না, তাকে আমরা পুজো করতাম। না না, কিছু লোক আছে যারা বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। তারা কিন্তু বিজেপি ছাড়েনি, তারাই বিজেপিকে জেতাতে জেতাবে। সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে, তারা কি অরিজিনাল বিজেপি করে। হঠাৎ বিজেপি যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে, বিজেপির কিছু যায় আসে না।